চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী।
কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার, বাংলা কি তোর বাপদাদার?
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম যে হল সংসদ নির্বাচনে কিন্তু শিবিরের যে একেবারে বাজিমাত হচ্ছে এবং এই মুহূর্তে তারা ভোট কেন্দ্র রয়েছে, ফলাফল কেন্দ্র রয়েছে, সেখানে কিন্তু গানে গানে তারা উচ্ছ্বাস প্রকাশ করছে এবং পুরো এই ফলাফল কেন্দ্রের অধিকাংশই কিন্তু শিবিরের যারা সমর্থক রয়েছে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং বিভিন্ন স্লোগান এবং গানে গানে তাদের উচ্ছ্বাস প্রকাশ করছেন।
জীবনের স্বাদ নাহি।
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম যে চাকসু নির্বাচনের দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে কিন্তু একেবারে শেষ রাতেও যে উত্তেজনা শিক্ষার্থীদের মধ্যে সেটি কিন্তু আমরা এখন আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো যে ফলাফল কেন্দ্রটির যে অডিটোরিয়াম রয়েছে, বিবিএফ ভবনের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামটি কিন্তু কানায় কানায় পূর্ণ রয়েছে এবং আপনারা যদি একটু দেখেন যে একটু জায়গা খালি নেই এবং শিবির শিবির সদস্যরা কিন্তু একেবারে যে হল সংসদ নির্বাচন রয়েছে সেখানে তারা গানে গানে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়া, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, সাগর আকাশ বাতাস দেখবি যদি। ভাই ভাই কোন কোন ভাই এখন নিয়ে
দর্শক, নির্বাচনের দশ প্রায় দশ ঘন্টা ভোট গ্রহণের যে সময়সীমা সেটি পার হয়ে গেলেও কিন্তু এখনও কিন্তু ভোট গ্রহণের যে পুরো প্রক্রিয়া সেটি কিন্তু এখনও শেষ হয়নি। প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। এর আগেই যে ফলাফল কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে কিন্তু শিবির সমর্থিত যারা প্রার্থী রয়েছেন এবং সমর্থক রয়েছেন তারা কিন্তু স্লোগানে স্লোগানে পুরো কেন্দ্র মুখরিত করে রেখেছেন এবং চাকসু চাকসু শিবির শিবির স্লোগানে পুরো ফলাফল কেন্দ্র তারা মুখরিত করে রেখেছেন এবং তাদের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা সেটি কিন্তু লক্ষ্য করার মতো আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, এই আমরা দেখার চেষ্টা করি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সহকারী প্রক্টর রয়েছেন সহকারী প্রক্টর রয়েছেন তিনি এই এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। ফলাফল কেন্দ্র আছে তিনি সেখানে উপস্থিত হয়েছেন। অর্থাৎ আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আর চাকসু নির্বাচনের যে আনুষ্ঠানিকতা, আনুষ্ঠানিক যে ফল ঘোষণা প্রক্রিয়া সেটি কিন্তু হয়তো দেখাতে পারবো আমরা। আমার কাছে ফুটে যাচ্ছে। আপনি কোথায় দেখছেন আমি ইঙ্গিত দিচ্ছি? আপনি কখন বলছেন? আপনি আস্তে করে কথা বলবো, বলি নাই আপনি আপনাকে আশ্চর্য কথাবার্তা বলতেছেন মিয়া।
ঠিক আছে, আস্তে কথা বলেন।
বলেন তো, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, কি বলছেন আবার বলেন। এই আপনি ক্যামেরা টানতেছেন কেন? আপনি ক্যামেরা কেন টানতেছেন? আপনি কি বলছেন? আপনি কি বলছেন? আপনি কি বলছেন? লাইভে আছে, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি শিবির সমর্থিত প্রার্থী, আপনি লাইভে আমার ফোন কেন টান দিলেন আপনি? আপনি সেটা বলেন। আপনি কেন ফোন, আপনার প্রার্থী কেন আমার ফোন টান দিল এটা বলেন। না না, সরি বলবেন না কেন? উনি উনি আমার ফোন কেন টান দিছে? উনি কেন আমার ফোন টান দিল? উনি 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 ব ব দেওয়ার শব্দ প্রয়োগ করছেন। উনি আমার ফোন কেন টান দিল এটা বলেন। উনি কেন আমার ফোন টান দিল? না না না, উনি কেন ফোন টান দিল এটা বলেন। উনি কেন, উনি সাংবাদিকরা কি বাল বাল বলে গালি দিচ্ছে, কেন দিল এটা? না না, উনি কেন দিল এটা? ওনার কি এখতিয়ার আছে কিনা বলেন, বলেন আপনি। আপনারা জয়যুক্ত হয়ে হবেন, আপনারা অবশ্যই বিজয় উল্লাস করবেন, কিন্তু সাংবাদিকরা সামনে থাকলে এখানে বসতে পারবে না। আপনি এই কথা কেন বললেন? আপনি এই কথা কেন বললেন? বলেন, বলেন। উনি আনুষ্ঠানিকভাবে আমাকে সরি বলেন নাই, বলছেন সরি বলছেন আপনি আমাকে। আপনি কি আপনার আচরণের জন্য আপনারা অবশ্যই বিজয় উল্লাস করবেন। শেষ করেন এটা, শেষ করেন।